স্বাধীন দেশের নাগরিক যিনি এখনো অভিযুক্ত প্রমাণিত হননি, যার বিরুদ্ধে দোষ প্রমাণিত হয়নি, এইটা শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূস নয়, এটা আপনার ক্ষেত্রেও প্রযোজ্য, আমার ক্ষেত্রেও প্রযোজ্য। ফরিদপুরের প্রবীর শিকদারকে, একজন পঙ্গু মুক্তিযোদ্ধা, যেখানে আইনে স্পষ্ট বলা আছে কোনো পঙ্গু ব্যক্তিকে ডান্ডা বেরি পরানো যাবে না, তখন তাকে কিভাবে ডান্ডা বেরি পরিয়ে যে আদালতে হাজির করা হয়েছিল সেই দৃশ্য আমরা দেখেছি।
আমরা দেখতে পাচ্ছি যে Grameen Bank থেকে তার যে কর্তৃত্ব, সেখানে তার কর্তৃত্ব চলে গিয়েছে। এবং এই সময়টাতে আপনি জানেন ডক্টর ইউনূসের আইনজীবী আব্দুল মামুন বলেছেন যে নোবেল অর্জন করার পর থেকে উনি আসলে নানানভাবে এই সরকারের মাধ্যমে হয়রানির শিকার হচ্ছেন এবং তার বিরুদ্ধে এই পর্যন্ত প্রায় 200 মামলা করা হয়েছে, সম্ভবত 198 অথবা 200টি মামলা রয়েছে তার এগেইনস্ট।
একই সঙ্গে আদালতের কার্যক্রম নিয়ে আমি প্রশ্ন তুলতে চাই না, আমি বলতে চাই যে আদালতে যে সংস্কৃতির ধারাবাহিকতাটা ওনারা অনুসরণ করেন, যে ধরনের পোশাক, যে ধরনের পরিচ্ছেদ, এই ধরনের বিষয় নিয়ে সমাজে অনেক অনেক প্রশ্ন আছে, সে প্রশ্নগুলো নিশ্চয়ই ভবিষ্যতে আসবে।
ডক্টর ইউনূসের সময়টা খুবই খারাপ যাচ্ছে এবং সময় তার অনুকূলে নয় এবং তাকে এই আইনি মোকাবেলা করেই সামনে এগোতে হবে।
আপনারা জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি মোটামুটি কয়েক পর পরই আলোচনা আসছেন, কারণ তার বিরুদ্ধে একের পর এক মামলা হচ্ছে। এবং গত 12 জুন তিনি সহ আরো 14 জনের বিরুদ্ধে মানে চার্জ গঠন করেছে আদালত এবং তার মামলা, মোট কথা বলা গেল যে আরেকটি মামলার বিচার কাজ শুরু হয়েছে এবং এটার 15 জুলাই এটার মানে সাক্ষ্য গ্রহণের জন্য আদালত একটা ডেট রেখেছে এবং এই মামলাটা হয়েছিল দুদকের পক্ষ থেকে এবং এটা করেছিল কর ফাঁকির একটা মামলা। আপনারা জানেন এই বিষয়টা, আমি আর অত ডিটেইল বলছি না, খালি আমি যেটা আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, এর মধ্যে আইনমন্ত্রীও একটা কথা বলেছেন যে আনিসুল হক বলেছেন যে ডক্টর ইউনূসের মন্তব্য দেশের মানুষের জন্য অপমানজনক এবং তিনি আরেকটা যেটা বলেছেন যে তিনি অসত্য কথা বলেছেন। এদিকে yunus সেন্টার বলেছে যে আসলে ডক্টর ইউনূস এ ধরনের কোনো মামলায় অভিযুক্ত হয়নি এবং তার বিরুদ্ধে কখনো কর ফাঁকির মামলা ছিল না, যেটা ছিল অন্য মামলা, এবং ডাক্তার ইউনূসই এটা আদালতের কাছে গিয়েছিলেন ওটা বিষয়ে ক্লিয়ার হওয়ার জন্য। যাই হোক, সবকিছু বিবেচনায় আপনাদের কাছে আমি জানতে চাচ্ছি, এই যে আমাদের দেশের এত বড় একজন সম্মানীয় ব্যক্তি, তাকে নিয়ে যে এত ধরনের ইয়া করা হচ্ছে, কিছুদিন আগে আপনারা জানেন যে আদালতেও তাকে সেই জেলের ভেতরে ইয়াতে রাখায় উনি অনেক অপমানিত হয়েছেন এবং বলেছেন যে আমার জীবনে এই ধরনের অবস্থা আমাকে দেখতে হবে। তো সবকিছু বিবেচনায় আমি প্রথমেই আমানের কাছেই যাচ্ছি। আমান, আপনি কি মনে করেন ডাক্তার ইউনূসকে নিয়ে যে ধরনের কার্যক্রমগুলো চলছে, আপনি কি মনে করেন?
আমি একটু এই মানে dr yunus সম্পর্কে একটু ব্যাকগ্রাউন্ডটা একটু বলতে চাই, আমি একটু পিছনের ঘটনাটা বলতে চাই। সেটি হচ্ছে যে উনি যখন নোবেল পুরস্কারটা পেয়েছিলেন, সেই সময়ে রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের পক্ষ থেকে কিন্তু প্রথম ওনাকে অভিনন্দন জানানো হয়েছিল।
বলেন।
এটা নিশ্চয়ই অনেকেই জানেন এবং অনেকে এই ব্যাপারে হয়তো বিভিন্ন আলোচনায় বলেছেন। আমি একটু আপনার কথার সূত্র ধরে একটু বলতে চাই, সেটা হচ্ছে যে ওনার যিনি আইনজীবী জনাব আব্দুল্লাহ মামুন সাহেব, আমি ওনার সঙ্গে আমার সংবাদের জন্য যোগাযোগ করেছিলাম। ওনার কাছ থেকে আমি যেটুকু জানতে পেরেছি সেটা হচ্ছে যে উনি যেটা বলেছেন সেই কথাটা হচ্ছে যে অনেকগুলো মামলা শ্রমিকরা করেছিলেন, শ্রমিকদের পক্ষ থেকে একটা ট্রেড ইউনিয়ন এই মামলার আর একটা পৃথক মামলা করে, সেই পৃথক মামলাটা উচ্চ আদালতে রিট আকারে দায়ের হয়। একটা স্থগিত আদেশ ছিল, সেই স্থগিত আদেশটা অনুসরণ না করে আদালতে গিয়ে একটা রিট আবেদন করে হচ্ছে সেই ট্রেড ইউনিয়ন। ওই ট্রেড ইউনিয়নের রিট আবেদনের প্রেক্ষিতে আদালত হচ্ছে yunus গ্রামীণ ব্যাংককে ইয়ে করে, আপনার হচ্ছে শোকজ করে বা কারণ দর্শানোর নোটিশে বলা হয় যে কেন তাদের পাওনা পরিশোধ করা হবে না, এবং পাওনা পরিশোধ যদি না করা হয় তাহলে এই কোম্পানিতে কেন সরকার প্রশাসক নিয়োগ করবে না, এই ব্যাপারে জানতে চেয়ে আদালত একটা রুল জারি করে। তো ওই সময়ে ওনার আইনজীবীর পরামর্শে ওনারা একটা পদক্ষেপ, দুটো পদক্ষেপ নিয়েছিলেন একসঙ্গে। প্রথম পদক্ষেপটা ছিল যে আপনার গ্রামীণ ব্যাংকটাকে বাঁচানোর জন্য ওনারা শ্রমিকদের পাওনার বিষয়ে সেই ট্রেড ইউনিয়নের সঙ্গে আলাপ আলোচনা করে যে একটা সমঝোতায় পৌঁছানো যায় কিনা। হ্যাঁ, আর প্রশাসক নিয়োগের যে বিষয়টি, সেই বিষয়ে ওনার আইনজীবী যে ব্যাখ্যা দিয়েছেন সেটা হচ্ছে যে এটা একটা বিশেষায়িত কোম্পানি আইনে নিবন্ধন প্রাপ্ত প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে প্রশাসক নিয়োগের কোনো বিধান বা সুযোগ নাই। তারপরেও শ্রমিকদের সঙ্গে সেই সিবিআরএ তাদের সঙ্গে আলোচনা করে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট পরিশোধের মাধ্যমে একটা সমঝোতায় পৌঁছায় এবং সেই সমঝোতার যে কপিটি, এটি উচ্চ আদালতে গ্রামীণ ব্যাংকের পক্ষ থেকে জমা দেয়া হয়। জমা দেওয়ার পর হচ্ছে শ্রমিকদের সঙ্গে লেনদেন হয়, হওয়ারও বেশ কিছুদিন পরে এই দুর্নীতির অভিযোগটি উত্থাপন করা হয় এবং সেখানে আপনার ত্রুটি হিসেবে যেটা ধরা হয় যে যেদিন ব্যাংক অ্যাকাউন্টটা ওপেন করা হয়েছে তার পরের দিন গ্রামীণ ব্যাংকের পরিচালনা পর্ষদের আপনার সভায় এই ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করা এবং এই ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে লেনদেনের বিষয়টি অনুমোদন করা হয়, এটাকে দুর্নীতি হিসেবে উপস্থাপন করা হয়েছিল। পরবর্তীতে আমরা দেখলাম যে আপনার কর ফাঁকির মামলা, কর ফাঁকির ব্যাপারে ওনার আইনজীবী যেগুলো বলেছেন সেই বিষয়টি হচ্ছে যে প্রত্যেকটা কোম্পানি নিয়মিত কর দিত এবং আপনি যেহেতু আপনার অর্থনৈতিক সংক্রান্ত সংবাদ দীর্ঘদিন সংগ্রহ করেছেন, আপনি এটা খুব ভালোভাবে জানবেন যে এনবিআর হুট করে ওনাদের কতগুলা কোম্পানিকে চিঠি দেয় যে নতুন করে কর আরোপ করা হবে বা করের মাত্রাটাকে কম বেশি করা হবে। এটা একটা কি যেন অর্থনৈতিক ইয়ে আছে, টার্ম আছে, এটা আপনি আমার চেয়ে ভালো বলতে পারবেন। তো সেখানে দেখা গেছে যে এক একটা কোম্পানির উপরে এত বেশি পরিমাণ অর্থ কর দাবি করা হচ্ছিল যে এইটা পরিশোধ করাটা তাদের জন্য অনেকটা মানে কঠিন হয়ে যাচ্ছে।
হুম
তো সেই জায়গায় ওনারা কিছু কিছু কোম্পানি করের বিষয়ে আপনার হচ্ছে ইয়ের সঙ্গে আলোচনা করা, এই এনবিআর এর সঙ্গে আলাপ আলোচনা করার মাধ্যমে মানে এক ধরনের সমঝোতার ভিত্তিতে করের পরিমাণটা নির্ধারণের চেষ্টা করছিলেন।
হুম
তো এরই মধ্যে এই মামলা প্রক্রিয়াও আগাচ্ছে। আমরা দেখছিলাম যে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ওই সংশ্লিষ্ট দেশগুলোর সরকার প্রধান, জাতিসংঘ থেকে শুরু করে আপনার ইউরোপ আমেরিকার দেশগুলো থেকে বিভিন্ন সিনেটর বা তাদের জনপ্রতিনিধিরা নানাভাবে আমাদের সরকারকে আহ্বান জানাচ্ছিলেন যে ইয়ে করার জন্য, এই প্রফেসর ইউনূসের বিরুদ্ধে যে অভিযোগ বা মামলার যে প্রক্রিয়া সেই ব্যাপারে ওনারা উদ্বেগ জানাচ্ছিলেন।
হুম
তো এই ঘটনা চক্রের মধ্যে আমরা দেশের শীর্ষস্থানীয় ব্যক্তিদের নানা রকম বক্তব্য মন্তব্য শুনেছি, কিন্তু সর্বশেষ যেই কথাটা নিয়ে মাননীয় আইনমন্ত্রী বলেছেন যে ওনার বক্তব্য মানে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য দেশের মানুষের জন্য অপমানজনক।
হুম হুম
এইখানে আমি একজন সংবাদকর্মী হিসেবে আমি প্রশ্নটা করতে চাই এই জায়গায়, উনি যেই কথাটি বলেছেন যে একটা পশুকে যেই খাঁচার মধ্যে রাখা হয় সেই ধরনের একটি খাঁচায় দাঁড়িয়ে আদালতে হাজিরা দিতে হয়, এটা সভ্য মানুষের জন্য অপমানজনক।
হুম।
আমি একজন নাগরিক হিসেবে মাননীয় আইনমন্ত্রীর কাছে প্রশ্ন করতে চাই যে মাননীয় আইনমন্ত্রী, আপনি নিজের বিবেককে প্রশ্ন করেন যে একটা স্বাধীন দেশের নাগরিক যিনি এখনো অভিযুক্ত প্রমাণিত হননি, যার বিরুদ্ধে দোষ প্রমাণিত হয়নি, এইটা শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূস নয়, এটা আপনার ক্ষেত্রেও প্রযোজ্য, আমার ক্ষেত্রেও প্রযোজ্য। আমরা দেখেছি যে এই শফিকুল ইসলাম কাজল একজন ফটো সাংবাদিক, ওনাকে কিভাবে ডান্ডা বেরি পরিয়ে আদালতে নিয়ে যাওয়া হয়েছিল। আমরা দেখেছিলাম যে সেই ফরিদপুরের কবির শিকদারকে, একজন পঙ্গু মুক্তিযোদ্ধা, যেখানে আইনে স্পষ্ট বলা আছে কোনো পঙ্গু ব্যক্তিকে ডান্ডা বেরি পরানো যাবে না, তখন তাকে কিভাবে ডান্ডা বেরি পরিয়ে যে আদালতে হাজির করা হয়েছিল সেই দৃশ্য আমরা দেখেছি। তো একটা স্বাধীন দেশের নাগরিক হিসেবে এইটুকু সম্মান কি আমরা রাষ্ট্রের কাছে দাবি করতে পারি না? এটা আমি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেক্ষাপটে বলছি না, দেশের প্রত্যেকটা নাগরিকের কাছে, বিশেষ করে তরুণ সমাজের কাছে এটা একটা মৌলিক প্রশ্ন যে আদালতে কেন সেই ব্রিটিশ আমলের রেওয়াজ বা সংস্কৃতি অনুযায়ী এখনো আমার সেই খাঁচার ভিতরে দাঁড়িয়ে আদালতের কাছে আত্মসমর্পণ করতে হবে বা হাজির হয়েছে এইটা জানাতে হবে? এটা হচ্ছে আমার প্রশ্ন। একই সঙ্গে আদালতের কার্যক্রম নিয়ে আমি প্রশ্ন তুলতে চাই না, আমি বলতে চাই যে আদালতে যে সংস্কৃতির ধারাবাহিকতাটা ওনারা অনুসরণ করেন, যে ধরনের পোশাক, যে ধরনের পরিচ্ছেদ, এই ধরনের বিষয় নিয়ে সমাজে অনেক অনেক প্রশ্ন আছে, সে প্রশ্নগুলো নিশ্চয়ই ভবিষ্যতে আসবে। আমি এর সঙ্গে যুক্ত করতে চাই যে একটি মামলা স্বাভাবিক নিয়মে দেশের কোনো নাগরিক যদি অপরাধ করেন বা সেই আইনের ব্যত্যয় ঘটান, তার বিরুদ্ধে একটা বিচার চলতে পারে, শুরু হতে পারে। কিন্তু সেই বিচার প্রক্রিয়ায় স্বচ্ছতা নিশ্চিত করার দায়িত্ব হলো বিচার বিভাগের, রাষ্ট্রের। এখন সেই বিষয়ে ক্ষমতাসীন দলের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে প্রফেসর মোহাম্মদ হচ্ছে বিচার বিভাগকে বা দেশের আইনকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছেন।
হুম।
এই ধরনের অভিযোগ সরকারি দলের নেতাদের কাছ থেকে পাওয়া যাচ্ছে। একই সঙ্গে আমরা দেখছি যে সাম্প্রতিক সময়ে না হলেও অতীতে বিরোধী রাজনৈতিক দলের পক্ষ থেকে এই ধরনের অভিযোগ করা হচ্ছে যে সরকার নানাভাবে সম্মানিত ব্যক্তিকে অসম্মান করছেন। আমি এখানে যোগ করতে চাই, নিশ্চয়ই দেখবেন যে ভারতেও একজন বাঙালি অর্থনীতিবিদ আছেন যিনি নোবেল পুরস্কার পেয়েছেন, এবং ওনার বাড়ি নিয়েও ভারতের কেন্দ্রীয় সরকার নানাভাবে ওনাকে হয়রানির শিকার করছেন।
হুম। হুম।
হ্যাঁ, এইটার পেছনে অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা সেটা আসলে নাগরিকদের খুঁজে দেখার দরকার।
রাইট।
যারা এই প্রক্রিয়াটার সঙ্গে সম্পৃক্ত তারা খোলাসাভাবে কিছু বলছেনও না, একটা কৌশলের মধ্য দিয়ে একটা প্রক্রিয়া দেশে চলছে। নিশ্চয়ই যদি আমি যদি শব্দগুলো ব্যবহার করে কথাগুলো বলতে চাচ্ছি, যদি অধ্যাপক yunus আইনের ব্যত্যয় ঘটিয়ে থাকেন, দেশের প্রচলিত আইনে নিশ্চয়ই ওনার বিচার হতে পারে।
রাইট।
যদি অধ্যাপক muhammad yunus দেশের সম্মান ক্ষুণ্ণ করে থাকে বিশ্ব দরবারে, সেই তথ্য সরকার দেশের মানুষকে জানাতে পারে।
হুম হুম।
দেশের মানুষ সেই ব্যাপারে কি ধরনের ক্রিয়া প্রতিক্রিয়া দেখাবেন এটা দেশের মানুষের বিষয়। কিন্তু যেই প্রক্রিয়ার কথা অধ্যাপক muhammad yunus উল্লেখ করেছেন, সেই প্রক্রিয়ার বিষয়টা যে দেশের একটা স্বাধীন দেশের নাগরিকের জন্য যে অসম্মানজনক, এই ব্যাপারে কোনো প্রশ্ন নেই। এই ব্যাপারে এই প্রশ্নটা যেইভাবে মাননীয় আইনমন্ত্রী উত্তর দিয়েছেন, এটা আসলে কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এর নিশ্চয়ই এই খাঁচা পদ্ধতি বা আদালতে যেইভাবে অসম্মানজনক ভাবে একজন নাগরিককে হাজির হতে হয়, এই প্রক্রিয়াটা পরিবর্তনের ব্যাপারে নিশ্চয়ই আইনমন্ত্রী মহোদয় ভাববেন। এইটা একজন নাগরিক হিসেবে আমি ওনার কাছে দাবি জানাব।
আমার আপনাকে ধন্যবাদ, আপনি ঠিকই বলেছেন। এবং কর ফাঁকির মামলা যেটা, আসলে ওটা ঠিক কর ফাঁকির মামলা ছিল না, তার উপরে যখন ট্যাক্স আরোপ করা হয়েছিল, যতটুকু আমার আমার ইয়ে আছে, এবং ডক্টর muhammad yunus যখন পুরস্কার পেয়েছেন নোবেল, সেই সময় আপনি ঠিকই বলেছেন আওয়ামী লীগ হয়েছে, এবং আমরা যে ব্রেকিং news দিয়েছে ওই সময় কিন্তু সরকারের পাশাপাশি আওয়ামী লীগও খুবই কি বলবো যে মানে ইয়া জানিয়েছিল, উৎফুল্লভাবে তাকে কংগ্রেটস করেছিল। বাট এরপর থেকে ওনার সাথে যেটা হচ্ছে এটা আসলে আমাদের জন্য সম্মানজনক না, দেশের জন্য না। এবং আমরা একটা মাত্র নোবেল পুরস্কার এ পর্যন্ত পেয়েছি, আর কোনোদিন পাবো বলে আমি জানি না। যাই হোক, যদি পায় সেটা ভালো। কিন্তু এটা ঠিক কর ফাঁকির মামলা ওটা ছিল না, ওটা ট্যাক্স। তিনি বলেছিলেন যে এটা তিনি দান করেছেন কোন কোন জায়গায়, ওই দানের বিষয়গুলো কি করে আসবে কিনা, এই ইয়াতে উনি আদালতে গিয়েছিলেন। যাই হোক, তো আমান, আপনার কথা আমরা শুনলাম, আপনার যে উত্থাপন করলেন আপনার দাবিটা, এটা আপনার মতো আমারও দাবি। আসলে সেই ব্রিটিশ আমলের কত সেই শত বছরের আইনগুলি এখনো চলছে, এখনো ওদের নিয়মই আমাদের মানতে হচ্ছে। স্বাধীনতা 50 বছর আমরা পেরিয়ে গেছি, সেটা একটা দুঃখজনক। আমি একটু মইন আপনার কাছে যাচ্ছি। মঈন, আপনি আমানের কথা শুনেছেন, আমার এখন একটু শুনতে চাচ্ছি। জি বলুন মঈন।
আসলে আপা, আপনি যেটি বলছিলেন যে নোবেল প্রাপ্তির বিষয় ডক্টর মোহাম্মদ ইউনূসের, আমরা যে মূল্যায়নই করি না কেন dr yunus হচ্ছে ব্র্যান্ড অফ বাংলাদেশ। হ্যাঁ, তো হচ্ছে এখন আপনি তার সঙ্গে কি ঘটছে এটা আমরা সবাই জানি আসলে। হ্যাঁ, তো হচ্ছে তাকে আদালতে যেতে হচ্ছে, সেখানে তাকে লোহার খাঁচায় থাকতে হচ্ছে, তাকে নানা ধরনের একটা হয়রানির মধ্য দিয়ে যেতে হচ্ছে, এটা আমরা সবাই জানি। এখন আমরা যদি হচ্ছে যে পলিটিক্যাল রিপোর্টার হিসেবে যদি আমি এটার হচ্ছে ব্যাকগ্রাউন্ড খুঁজে বের করার চেষ্টা করি অথবা কেন এমন হচ্ছে, যদি এই প্রশ্ন উত্তরে আমরা যাই, তাহলে আসলে এটা এখানে এক্ষেত্রে আমরা কারণটা অনেকটা রাজনৈতিক হিসেবে আমরা এটা হচ্ছে ধরে নিতে পারি আসলে। হ্যাঁ, মানে যদি এটা আমরা বিশ্লেষণ করি সেটা আসলে অত্যুক্তি হবে না। আমি এক্ষেত্রে বিশিষ্ট আইনজীবী আপনি জানেন ডক্টর শাহদীন মালিক, ওনার একটা হচ্ছে বা মন্তব্য দিয়ে শুরু করতে চাই। উনি বলেছেন যে আসলে গণমাধ্যমকে উনি dr yunus প্রসঙ্গে বলেছেন যে সম্ভবত অথবা হচ্ছে আমরা যেটা দেখছি তার মানে হচ্ছে যেটা দাঁড়ায় ডক্টর ইউনূসের সাথে সরকারের সম্পর্ক ভালো নয়, মানে হচ্ছে যে dr yunus সরকারের গুডবুকে নেই। এখন আপনি জানেন যে dr yunus 2006 সালে উনি নোবেল পুরস্কার পেয়েছেন এবং এর পরপরই হচ্ছে শেখ হাসিনা সরকার বা নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসেছে। তারা একটা দীর্ঘ সময় ধরে ক্ষমতায় আছে এবং এই ক্ষমতায় থাকার সময়টাতে অনেক ঘটনা ঘটে গেছে। ইভেন একটা পর্যায়ে গিয়ে হচ্ছে যে আপনি জানেন 2017 সালে বাংলাদেশে প্রায় একই সাথে মায়ানমার থেকে রোহিঙ্গা এসেছিল, প্রায় হচ্ছে 8 লাখ রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করেছে। সেখানে প্রধানমন্ত্রী তাদেরকে আশ্রয় দিয়েছেন, অনেক হচ্ছে মহানুভবতার পরিচয় দিয়েছেন, সেক্ষেত্রে এতে কোনো সন্দেহ নেই। এবং বাংলাদেশ রোহিঙ্গাদের যেভাবে বরণ করে নিয়েছে সেটা আসলে বিশ্বের ইতিহাসে ধরনের উপমা নজিরবিহীন।
তো হচ্ছে আসলে এই যে রোহিঙ্গাদের বাংলাদেশে আগমন, সেখানে আমাদের প্রধানমন্ত্রীর কন্ট্রিবিউশন এবং রাজনৈতিকভাবে শেখ হাসিনাকে সারা পৃথিবীতে যে হচ্ছে এক ধরনের নতুনভাবে পরিচয় করিয়ে দেয়া, এগুলোর মধ্য দিয়ে আপনি জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল পুরস্কার পেয়েছেন এবং অনেকের মধ্যে আমরা দাবি শুনেছি যে হয়তো শেখ হাসিনাকে নোবেল পুরস্কার দেওয়া হতে পারে অথবা অনেকে আবেদন জানিয়েছে, সে ধরনের ঘটনাও ঘটেছে বলে আমরা শুনেছি। কিন্তু এই সময়টাতে আপনি জানেন যে হচ্ছে সরকারের 2014 সালের নির্বাচন এবং 2018 সালের নির্বাচন, এই নির্বাচনগুলো বিতর্কিত নির্বাচন এবং এই নির্বাচন আসলে হচ্ছে দেশে বিদেশে নানান ধরনের বিতর্কের জন্ম দিয়েছে এবং সরকারের তরফ থেকে নানানভাবে অ্যাকিউজ করা হয় যারা এই বিতর্কের মধ্যে যারা সরকারকে যারা বিতর্কিত করেছে অথবা বিতর্কিত করার চেষ্টা করেছে তাদের মধ্যে ডক্টর ইউনূসও একজন। তো হচ্ছে আপনি জানেন যে ডক্টর ইউনূসের তো বাংলাদেশে উনি Grameen Bank অথবা ওনার যে সোশ্যাল বিজনেস রয়েছে সেটা নতুন কোনো বিজনেস নয়, হ্যাঁ, এবং প্রতিষ্ঠিত এবং সারা পৃথিবীর প্রায় হচ্ছে 1.5 শতাধিক দেশে তার এই হচ্ছে এই বিজনেসের একটা সম্প্রসারণ রয়েছে। তো আমার যেটা হচ্ছে যে এটার পিছনে একটা রাজনৈতিক কারণ আমরা খুঁজে পেতে পারি যে এই সরকারকে নানা পথে নানাভাবে বেকায়দা ফেলার জন্য হয়তো ডক্টর ইউনূসকে মানে একটা সন্দেহের জায়গায় সরকার দাঁড় করিয়েছে এবং যে কারণে আমরা দেখতে পাচ্ছি যে Grameen Bank থেকে তার যে কর্তৃত্ব সেখানে তার কর্তৃত্ব চলে গিয়েছে। এবং এই সময়টাতে আপনি জানেন ডক্টর ইউনূসের আইনজীবী আব্দুল আল মামুন বলেছেন যে তিনি এই কথাটা বলেছেন যে নোবেল বিজয়, নোবেল অর্জন করার পর থেকে উনি আসলে নানানভাবে এই সরকারের মাধ্যমে হয়রানির শিকার হচ্ছেন এবং তার বিরুদ্ধে এই পর্যন্ত প্রায় 200 মামলা করা হয়েছে, সম্ভবত 198 অথবা 200টি মামলা রয়েছে তার এগেনস্ট। ইভেন আপনি যে দুটো মামলার কথা বলছেন যে এখন কর ফাঁকি একটি, আর একটা হচ্ছে যে মানে কর ফাঁকিটা বলা হচ্ছে অর্থ আত্মসাৎ, হ্যাঁ, এটা কি একটা ভয়ঙ্কর ব্যাপার, মানে হচ্ছে তার বিরুদ্ধে এবারে 25 কোটি সামথিং টাকা আত্মসাতের অভিযোগ আনা হয়েছে। এবং তার আগে আমরা দেখেছি যে কর ফাঁকির যে বিষয়টা আনা হচ্ছে, শ্রমিকদের যে ন্যায্য যে ইটা,
মানে উনি মানি লন্ডারিং আইনে কর ফাঁকি এবং মানি লন্ডারিং আইন 25,22,06,780 টাকা,
হ্যাঁ রাইট, এই দুটি, রাইট। তো হচ্ছে
এবং বলেছে যে আত্মসাতের উদ্দেশ্যে স্থানান্তর ও হস্তান্তরের অভিযোগ, এই চার্জশিটটা গঠন হয়েছে তার বিরুদ্ধে।
রাইট, আমরা এই অর্থ আত্মসাতের আগের যে মামলাটি কর ফাঁকির মামলা, যেটা অলরেডি মানে হচ্ছে সলভ হয়ে গিয়েছে, আপনি দেখেন সেখানে ডক্টর ইউনূস সেন্টার থেকে বলা হচ্ছে যে ডক্টর ইউনূস নিজেই তিনি কিন্তু কোর্টের দ্বারস্থ হয়েছেন। হ্যাঁ, কারণ হচ্ছে কর্তৃপক্ষ বলছিল যে তার যে যে উপার্জন রয়েছে সেটি আসলে করযোগ্য। আর হচ্ছে ডক্টর ইউনূস বলছিলেন যে দানকৃত অর্থের কোনো কর দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু কর্তৃপক্ষ তাকে হচ্ছে এই করের আওতায় আনার জন্য তাকে নোটিশ দিয়েছে, সে স্বেচ্ছায় সে কোর্টে গিয়েছে। কোর্টে যাওয়ার পরে আমরা দেখলাম যে নানান প্রসেসের মধ্য দিয়ে আসলে যে আমাদের সরকারের যে কর্তৃপক্ষ তার সাথেই কোর্ট একমত প্রকাশ করেছে এবং তাকে কর দিতে বলেছে এবং সেই অনুযায়ী সে কর পে করেছে। এখন হচ্ছে এরপরে আমাদের অর্থ আত্মসাতের মামলাটি এসেছে এবং সেটিতে তাকে এখন লড়াই করতে হচ্ছে। আসলে এই যে বিষয়টি শুরুতেই বলছিলাম, এর একটা আসলে এই হয়রানির পিছনে একটি রাজনৈতিক কারণ রয়েছে এবং আপনি জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে এবং বিশ্বের 100 নোবেল বিজয়ী পাশাপাশি বিশিষ্ট প্রায় 180 জনের মতো আপনি তার পক্ষে যে বিবৃতিটা দিয়েছেন, সেখানে তারা সেই রাজনৈতিক কারণ বলে উল্লেখ করেছেন যে তাদেরকে হয়রানি করা হচ্ছে নানানভাবে সরকার হচ্ছে শুধু শুধু এরাই নয়, আপনি দেখবেন যে হচ্ছে মার্কিন সিনেটররা বলছে বা মানে হচ্ছে তারপরে হচ্ছে মানবাধিকার হচ্ছে জাতিসংঘের মানবাধিকার যে সংস্থা রয়েছে তারা এটা বলছে, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলছে, সবাই তাকে বলা হচ্ছে যে তাকে হেনস্থা করা হচ্ছে। এখন যেহেতু ডক্টর ইউনূসের সময়টা খুবই খারাপ যাচ্ছে এবং সময় তার অনুকূলে নয় এবং তাকে এই আইনি মোকাবেলা করেই সামনে এগোতে হবে এবং ইভেন সামনে আগামী দিনে তার পরিবেশ, তার পরিস্থিতি কি হবে অথবা তার আইনি প্রক্রিয়াগুলো হচ্ছে মধ্য দিয়ে তিনি আসলে কোন তার হেনস্থার যে মানে যদি লেভেল, তিনি আসলে কোথায় যাবেন সেটা আসলে সময় বলে দেবে। তবে উনি সহসাই যে মুক্তি পাচ্ছেন না এই যে আইনি বেড়াজাল থেকে, সেটা
হ্যাঁ, আমার আপনাদের দুজনের কথাই আমি যেটা মনে হচ্ছে যে আমিও যতটুকু জানি যে রাজনৈতিক কারণেই কিন্তু আসলে তিনি বিভিন্ন ধরনের মামলায় পড়ছেন, সেটা কর ফাঁকির হোক আর বিভিন্ন হেনস্থা যে তাকে করা হচ্ছে রাজনৈতিক কারণে। এবং আপনারা বললেন যে নোবেল, আপনি মঈন আপনি বলছিলেন যে আমাদের প্রধানমন্ত্রীর নোবেল পাওয়ার বিষয়টি ওই এইখানে ইয়া রাখছে কিনা। এট the same time আপনাদের মনে আছে যে আমরা যে 1/11 এর সরকার হয়েছিল, তখন তিনি একটা দল গঠন করতে চেয়েছিলেন, রাজনৈতিক দল, এবং তিনি সেই সময় ওপেন ভাবে মানুষের কাছে ইয়া চেয়েছিলেন।
আমি আমি
তো সবকিছু বিবেচনা ওই বিষয়গুলো আসলে সরকারের বা সরকারের সাথে যারা যে দল আছে,
না, একটা হচ্ছে যে
আমি
আওয়ামী লীগের আছে তারা।
একটা বিষয় হচ্ছে যে আপা, সেটা হচ্ছে যে নোবেল আমাদের প্রধানমন্ত্রীর পাওয়া না পাওয়া, সেটা হচ্ছে যে এটা এক ধরনের আলোচনা, মানে হচ্ছে আমরা হচ্ছে রাজনৈতিক অঙ্গনে আলোচনার একটা বিষয়।
হুম হুম হুম।
আর একটা হচ্ছে যে আপনি আর একটা বিষয় আমি বলেছি যে সরকার যে এই যে 2009 সালের পর থেকে গভর্নমেন্ট ক্ষমতায় রয়েছে এবং সরকারকে আপনি জানেন যে এখানে নানান ধরনের পার্টিস গুলো আছে, অপোজিশন মুভমেন্ট করছে দীর্ঘদিন ধরে। তো সরকারের হচ্ছে মানে যে হচ্ছে তাদের অ্যাকিউজ যে তারা করতে চায় যে এই যে সামগ্রিক মানে প্রক্রিয়ার সাথে, মানে সরকারকে বেকায়দা ফেলার জন্য dr. yunus সেখানে তার একটা রোল রয়েছে। আপনি জানেন পদ্মা সেতু ইস্যুতে যে ঘটনা ঘটেছে, পদ্মা সেতু বিশ্ব ব্যাংক যে লোন প্রত্যাহার করেছে বা হচ্ছে তার যে পিছিয়ে আসা, সেখানেও আমরা দেখেছি যে ডক্টর ইউনূসকে অ্যাকিউজ করা হয়েছে। তার মানে হচ্ছে যে সরকারকে বেকায়দায় ফেলার জন্য dr. yunus দীর্ঘ সময় ধরে কাজ করছে দেশে বিদেশে। তো সেটি আমি আওয়ামী লীগ নেতাদের বক্তব্যের মধ্য দিয়েও নানান নানান সময় এসেছে। তো হচ্ছে আমরা বলতে চাই যে যখন এটা এই এবং এই পুরো বিষয়টা অবশ্যই রাজনৈতিক, এবং এই রাজনৈতিক কারণেই তাকে এখন মামলার মুখোমুখি হতে হচ্ছে বলে আমি আমার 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 বিশ্লেষণ।
হুম হুম। হ্যাঁ, আমান, আপনি কিছু বলতে চাচ্ছিলেন?
আমরা ১/১১ সেনা সমর্থিত সরকারের সময়কার কিছু ঘটনা আসলে এই সময় একটু মনে করতে পারি, তাহলে প্রফেসর ইউনূসের মামলায় পড়া, মামলার হেনস্থার শিকার হওয়া ইত্যাদি ইত্যাদির একটা যোগসূত্র খুঁজে পাওয়ার সুযোগ আছে। আমরা দেখেছি যে তখন আপনার হচ্ছে যে তৎকালীন মানে সদ্য বিদায়ী সরকারের শিক্ষা প্রতিমন্ত্রী এহসানুল হক মিলন সাহেব হচ্ছে ভ্যানিটি ব্যাগ চুরির মামলায় গ্রেফতার হয়েছিলেন এবং বর্তমান সরকারের এই মুহূর্তের সরকারের মন্ত্রিসভার বন ও পরিবেশ ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রী জনাব সাবের হোসেন চৌধুরী হচ্ছে কাপ পিরিচ চুরি করার মামলায় গ্রেফতার হয়েছিলেন। আপনার নিশ্চয়ই মনে আছে আপা, এবং মঈন ভাইয়েরও নিশ্চয়ই মনে আছে সেই কথা। এবং আমরা পরবর্তী সময় দেখেছি যেটা সবচাইতে আমার কাছে উল্লেখযোগ্য মনে হয়েছে সেটা হচ্ছে যে ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী, যিনি পাকিস্তানের লন্ডনে চিকিৎসক হিসেবে চাকরি পেয়ে চিকিৎসা পেশায় নিয়োজিত থাকা অবস্থায় বাংলাদেশের যুদ্ধ শুরু হওয়ার পরে সেখান থেকে লন্ডন থেকে পালিয়ে বাংলাদেশে এসেছিলেন এবং আহত মুক্তিযোদ্ধাদের চিকিৎসা দেওয়ার জন্য ফিল্ড হাসপাতাল প্রতিষ্ঠা করেছিলেন।
হুম
স্বাধীনতা উত্তর বাংলাদেশে উনি জনগণের বা সাধারণ মানুষ যেন স্বাস্থ্যসেবা পায় সেই সেবা দেওয়ার জন্য গণস্বাস্থ্য কেন্দ্র তৈরি করেছিলেন।
হুম হুম
এবং এই এরশাদ হোসেন মোহাম্মদ এরশাদ নেতৃত্বাধীন সরকারের সময় উনি জাতীয় ঔষধ নীতিমালা করেছিলেন।
হুম
এর জন্য ওনার অনেক ধরনের বিপদের সম্মুখীন হতে হয়েছে। আমরা দেখেছি যে এই সরকারের সময় ওনার কিন্তু মাছ চুরির মামলা হয়েছিল ওনার বিরুদ্ধে, এবং আদালতে উনি আত্মসমর্পণ করে ৫,০০০ টাকা মুচলেখা দিয়ে মানে জামিন পেয়েছিলেন।
হুম।
আমি এখানে বলতে চাই, আমার অনেক বন্ধু বান্ধব আছেন যারা আইন পেশায় নিয়োজিত, আমি নিজেও আইনের উপরে পড়ালেখা করেছি। তো ইতিহাস যেটা বলে আর কি, যে ব্রিটিশ আমলে এই ধরনের আইনগুলো তৈরি করা হয়েছিল সমাজের সম্মানিত মানুষদেরকে অসম্মান করার জন্য। মানে একজন বিশিষ্ট ব্যক্তি এহসানুল হক মিলন সাহেবের মতো একজন ব্যক্তি একটা ভ্যানিটি ব্যাগ চুরি করেছে, মানে এর চেয়ে হাস্যকর একজন সাবের হোসেন চৌধুরীর মতো একজন ব্যক্তি কাপ পিরিচ চুরি করেছে, ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর মতো একজন ব্যক্তি মাছ চুরি করেছে। মানে এগুলো তো হচ্ছে এক ধরনের হাস্যকর এবং আমাদের জন্য লজ্জার যে সশস্ত্র সংগ্রামের মধ্য দিয়ে যে দেশটা স্বাধীন হয়েছে সেই দেশে এই ধরনের অদ্ভুত ভুতুড়ে আইন এখনো বিদ্যমান আছে এবং সেই আইনের ফাঁকফোকর দিয়ে অনেক রাঘব বোয়ালরা হাজার হাজার কোটি টাকা দেশ থেকে পাচার করে দিচ্ছে, তার কোনো হদিস নেই।
হুম। হুম।
কিন্তু আপনি, আমি বা আমাদের মতো যারা ক্ষমতাধর নই তাদের বিরুদ্ধে এই আইনগুলো কিন্তু যথাযথভাবে প্রয়োগ হচ্ছে।
আপনি ইয়ার কথা বলছিলেন, এই যে হাজার হাজার মানে পাচার হচ্ছে টাকা এবং রাঘব বোয়ালরা ক্ষমতার কাছাকাছি থাকায় সুযোগ নিচ্ছে।